নমস্কার বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বেগুনের একটা নতুন recipe. এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত, গরম ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই তোমরা খেতে পারো। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি দেখো এখানে দুটো পেঁয়াজ কুচানো, মানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচানো আছে। তারপর এখানে দেখো আদা নিয়েছি, এখানে রসুন নিয়েছি। এবার দেখো আমি বেগুনটাকে ভালো করে কেটে নিচ্ছি, মাঝ বরাবর ভালো করে কেটে নেব, বেশি টুকরো করব না, মাঝ বরাবর শুধু একটা করে টুকরো করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আদা, পেঁয়াজ, রসুন সবগুলোরই কিন্তু আমি পেস্ট করে নেব। বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ একটা recipe এবং ঘরে থাকা সামান্যতম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তোমরা চটপট তোমাদের ঘরে বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এখানে আমি 4টে বেগুন নিয়েছিলাম আর 4টে বেগুনই কিন্তু আমার খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এবার আমি এই বেগুনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে হাত দিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, বেগুনগুলো আমি কিন্তু জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর আমরা যেহেতু ঝাল খুব একটা খাই না, তাই ছোট্ট চামচ 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো এই মশলাগুলো অ্যাড করে নেবে। এবার আমি মশলাগুলো দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা মশলাই প্রত্যেকটা বেগুনের গায়ে ভালোভাবে লাগে। তো মশলাগুলো না মাখা হলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। এবার আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে যেহেতু আমার বেগুনের কোয়ান্টিটিটা কম, তাই আমি কিন্তু এখানে কম কম করেই মশলাপাতি সব অ্যাড করেছি। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু খুব সুন্দরভাবে বেগুনগুলোকে মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি।
বন্ধুরা দেখো আমার 5 মিনিট হয়ে গেছে, আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম প্রায় হয়েই গেছে, কারণ আমি কড়াটা আগেই গরম করে নিয়েছিলাম। তেলটাকে আমি খুন্তি দিয়ে কড়ার চার সাইডে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, দেখো, যাতে বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। এবার আমি এর মধ্যে কিন্তু একে একে বেগুনগুলো সব দিয়ে দেবো। আর বন্ধুরা একটা কথা, তোমরা কিন্তু গ্যাসটাকে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে কিন্তু বেগুনের এই রেসিপিটা রান্না করবে। বন্ধুরা লো ফ্লেমে দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো হয়, নইলে এই মশলাগুলো যে দেওয়া আছে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্সেসটা বেশি থাকে। তো লো ফ্লেমে দিলে বেগুনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং মশলাগুলো কিন্তু একদম পুড়ে যাবে না। তো বন্ধুরা বেগুনের এই রেসিপিটার নাম হলো বেগুন সুন্দরী। তো এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। দেখো আমি একে একে সবগুলো বেগুন তেলের মধ্যে দিয়ে দিলাম, আর আমার গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমেই আমি রেখে দিয়েছি। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এবার 3 মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা তুলছি। দেখো বন্ধুরা আমার কিন্তু এক সাইড হয়েই গেছে বেগুন। এবার বেগুনগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে দেব, তারপর কিন্তু আবার ঢাকা দিয়ে দেব। বন্ধুরা দেখো আমার সবগুলো বেগুন কিন্তু উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে আবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা আমি কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। তোলার পর এবার বেগুনগুলো দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং ভেতরেও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে কিন্তু নামিয়ে নেব। দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে বেগুনটা আমার রেডি। এবার বাকি যে বেগুনগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি সেমভাবে ভেজে নেব। দেখো কড়াই এবার আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। তো 3 মিনিট 3 মিনিট সময় ধরেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা এই বেগুনগুলো ভাজা হলে আমি আবার পরে তোমাদের সামনে আসছি। আর বন্ধুরা তোমরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবে, তোমাদের কিন্তু জাস্ট অসাধারণ লাগবে এই রেসিপিটা খেতে। তো বন্ধুরা দেখো এবার আমি সব বেগুনগুলো নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা এখানে কিন্তু লাইটের জন্য বেগুনগুলোকে ভালোভাবে তোমাদের সামনে দেখাতে পারছি না, কারণ আমার ঘরে কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য আর কি ঠিকভাবে ফোনে ক্যামেরাতে অন্ধকারে ভিডিওটা আসছে না। তো বন্ধুরা দেখো আমার বেগুন সুন্দরী পুরো রেডি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা।